কাটোয়া আজিমগঞ্জ রেল শাখায় আজ থেকে সর্বনিম্ন ভাড়া দশ টাকা কার্যকর করল ইস্টার্ন রেলওয়ে দপ্তর। বহু লড়াই সংগ্রাম আন্দোলনের পর আজ থেকে কাটোয়া আজিমগঞ্জ শাখায় সর্বনিম্ন ভাড়া দশ টাকা কার্যকর করল রেল দপ্তর। দু হাজার উনিশ সালে কোভিডের সময়কাল থেকে রেল দপ্তর বিভিন্ন জায়গায় সর্বনিম্ন ভাড়া তিরিশ টাকা নেওয়া শুরু করে
দেখছি সমস্ত প্যাসেঞ্জারদের একই মতামত যে ট্রেনে চাপলেই তিরিশ টাকা। এই মাদাইপুর গেলে মালিহাটি কান্দরা বা টেয়া স্টেশন বা এদিকে কোথাও বড়ান ঝামটপুর গেলেই তিরিশ টাকা।
এবং কোভিডকালে লকডাউন উঠে গেলে অন্যান্য জায়গায় দশ টাকা হলেও কাটোয়া আজিমগঞ্জ শাখায় তিরিশ টাকাই রয়ে যায়। সেই বিষয়টি বহুবার রেল দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। শেষমেশ বহরমপুর লোকসভার কংগ্রেস সাংসদ তথা ভারতবর্ষের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী বিষয়টি পার্লামেন্টে জিরো আওয়ারে উত্থাপিত করেন
आप जानते हैं कि हमारी हमारी स्टेट की और हमारे डिस्ट्रिक्ट की एक मुद्दा मैं बार बार उठाते आ रहे हैं। कोविड की समय से स्पेशल ट्रेन की चलते एक स्पेशल ट्रेन ट्रेन नाम दिया था, उसके चलते सालों भर काटवा से लेकर आजिमगंज तक गरीब लोगों को हर रोज जो उस पर सफ़र करते हैं, एक टिकट के लिए तीस रुपया उनसे लिया जाते हैं। नदी के उस पार एक ही डिस्टेंस, एक टिकट के लिए दस रुपया। वजह क्या है? ये स्पेशल ट्रेन कोविड की समय चालू हुई थी, कोविड गायब हो गए, लेकिन ये अतिरिक्त जो किराया चुकाने पड़ते वो नहीं गायब हो नहीं नहीं गायब हो पाए। ये क्यों, इसका इस वजह क्या है? और यहाँ आप कहते हैं कि हम सब्सिडी दे रहे हैं और हमारा डिस्ट्रिक्ट एस्पिरेशनल डिस्ट्रिक्ट है, one of the backward district in the country.
Okay, माननीय मंत्री जी।
এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে কাটোয়া আজিমগঞ্জ শাখায় ভিজিট করেন। সবকিছু খতিয়ে দেখে শেষমেশ আজ হইতে সাধারণ রেল যাত্রীদের ওই দাবি কার্যকর করল রেল দপ্তর।
কোভিডে শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষে অর্থনৈতিক ব্যবস্থাকেই ওলট পালট করে দিয়েছিল। সমাজের সকল স্তরে যার প্রভাব পড়েছিল, বিশেষ করে শ্রমজীবী যারা মানুষ তাদের উপরে তো অবশ্যই পড়েছিল। আমরা কোভিডের সময় যখন ট্রেন চালু হলো তখন আমরা দেখলাম যে ট্রেন ভাড়া বিশেষভাবে নেওয়া হচ্ছে এই জন্য যে সেই ট্রেন ভাড়াতে বিশেষ দূরত্ব বজায় রেখে আস্তে আস্তে করে যাতে মানুষ ট্রেনে ওঠে এবং বাড়তি পয়সা দেয়, তার জন্য রেল মন্ত্রক একটা সার্কুলার জারি করেছিল এবং মানুষও কিন্তু সেই বাড়তি ভাড়া কিন্তু তারা দিচ্ছিল। তারপরেও আমরা দেখলাম যখন কোভিডের প্রভাব অনেকটা থিতিয়ে গেল, তখন এই রেল মন্ত্রক একটি বিজ্ঞপ্তি জারি করলেন, যার সুফল পাওয়া গেল যে শিয়ালদা লালগোলা সেকশনে যেখানে বাড়তি পয়সা নেওয়া হচ্ছিল সেখানে সেই পয়সা কিন্তু উইথড্রল করা হলো। অর্থাৎ এখন শিয়ালদা থেকে লালগোলা সেকশনে ন্যূনতম ভাড়া হচ্ছে দশ টাকা। রেলমন্ত্রী তিনি পার্লামেন্টে সচেষ্ট হয়েছিলেন, সাংসদ অধীর চৌধুরী তিনি পার্লামেন্টে এই নিয়ে সোচ্চার হয়েছিলেন, রেলমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলেন। অবশেষে আজকে সেই সুফল মিলল। আজকে থেকে গঙ্গার ওপারে ন্যূনতম ভাড়া দশ টাকা করা হলো। এটা সম্পূর্ণভাবে অধীর চৌধুরীর প্রচেষ্টা এবং অধীর চৌধুরীর লড়াইয়ের ফল।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.